গুড মর্নিং। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজ সকালে ব্রেকফাস্ট আমাদের এই যে আটা ম্যাগি। চলো রেডি
হয়ে গেছে ব্রেকফাস্ট রেডি। ওয়াও,
আজকে একদম সকাল সকাল, মানে সকাল সকাল স্নান করে অনেক সময়, আর এখনও স্নান হয়ে গেছে। এত মানে সানডেতে এত তাড়াতাড়ি স্নান করে এখন ব্রেকফাস্ট খাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এত এত ইয়ামি ব্রেকফাস্ট খাচ্ছি,
চল খেয়ে যা, বল কেমন হয়েছে? হ্যাঁ ম্যাগি তো ইয়ামি থাকে।
গরম আছে,
ঠিক আছে খা পরে। কেমন খাচ্ছ বাবা?
খুব ভালো হয়েছে। এই ঠান্ডার মধ্যে গরম গরম সুপি ম্যাগি আর পোচ ভালো লাগছে খেয়ে।
ঠিক আছে, তো চা খাবে তো? চায় না করবে না। পঞ্চায়েত দেখছি আমরা, আমার আগে দেখা হয়েছে, মুন দেখেনি, তাই মুনের জন্য আরেকবার দেখছি। চলো চা। এই চা সকাল সকাল একা একা খাই তো, যখন একা থাকি তখন এত বোধহয় টেস্ট পাই না। এখন মেয়ের সাথে বসে খাচ্ছি বলে অনেক ভালো। তোমরা হয়তো সবসময় ভাববে সারাক্ষণ এরকম কথা বলে, ট্রাস্ট মি গাইস, এটা একটা ইমোশনই বলতে পারবে। যারা আজ আমার মতো এরকম একা থাকো, বাচ্চা দূরে থাকে, হাজব্যান্ড দূরে থাকে, তারা এটা রিয়েলাইজ করতে পারবে। একা আমি অনেক বছর, আমি যা লাস্ট 2 ইয়ার্স আমি আছি একা, কিন্তু তার আগে আমি একসাথেই থাকতাম। মেয়ে অবশ্য 4 বছরের জন্য পড়তে গেছিলো সিকিম মণিপালে, তখনও ছিল, তার মধ্যে কোভিডও ছিল অনেকটা সময়, তখন তো বাড়িতেই ছিল। তো এটা রিলেট করতে পারবে আমি যে কথাগুলো বলছি, যারা এরকম আমার মতো সিচুয়েশন দিয়ে যাচ্ছ। আজকাল তো সব বাচ্চারাই প্রায় মানে মা বাবার থেকে দূরেই থাকে। ছাদে ওনারা আজকে ভাড়া বেঁধে কাজ করছে, তো একটু দেখে নি। তোমাদের সব হয়ে গেছে সব লাগানো বাইরের কাজ? আচ্ছা, হয়তো এখান থেকে সাপোর্ট নিয়ে করেছে, নিচ থেকে কাজ করছেন ওরা। আমাদের কৃষ্ণদা, কৃষ্ণদার ছেলে এসছে আজকে, আর এই দাদা, উনি আমাদের পাড়াতেই থাকেন, আমাদের লোকাল প্লাম্বার। আজ দুপুরে ট্যাংরা মাছের চচ্চড়ি বানিয়েছি।
এটা অর্ণবদা, আমাদের বাড়ির একতলাতে থাকেন, ভীষণ কেয়ারিং, মানে সবার জন্য খুব ভাবেন, মানে আমাদের কোনো কিছু প্রয়োজন হলে দাদার কাছ থেকে সবসময় হেল্প পাই। আর দাদা বৌদি আর দাদার মা আমাদের সকলের ভীষণ ভালোবাসার মানুষ, মাসি। তো দাদা এসছেন, তো এই প্লাম্বার দাদারা কীরকম কাজকর্ম করছেন ওই সব একটু দেখার জন্য। আর আমি তো অতটা ভালো করে বুঝি না, কিছু ভালো খারাপ কিছু হলে সেটার উনি আমাকে বলেন যে এটা ঠিক বা এটা ভুল। তাই দাদা একটু ঘুরে ঘুরে দেখছেন, তো দাদাও খুশি হচ্ছেন এই প্লাম্বার দাদার কাজ দেখে। এটাই তোমাদের সাথে অন্য কোনো সময় এই দাদাকে বৌদিকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো, এমনি তোমরা দেখে থাকবে আগে আমার ভিডিওতে। চল, ও বন্ধুদের সাথে বেরোচ্ছে।
চলো টাটা,
আস্তে আস্তে বাবা, এত ফাস্ট, সাবধানে
আমার ফ্রেন্ড ওয়েট করছে। চলো বাই, সাবধানে থেকো, আর চোখের ড্রপটা লাগিয়ে নাও, ঠিক আছে?
চল। বাই। হুম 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 Bye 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 bye.
bye. Hi. এটা আমার বেস্ট ফ্রেন্ড প্রজ্ঞা। তো ও কালকে এসছিল আমার সাথে দেখা করতে, তো ওর সাথেই আমি বেরিয়েছিলাম and we had so much fun. এখন আমি আর মাম্মা দুজনে মিলে টি টাইম, চা খাচ্ছি আর একটু ইউটিউব দেখছি।
চা মুড়ি খাচ্ছি, চা মুড়ি। মশলা পোচ রেডি। এই মুনকে খেতে দিয়ে দিচ্ছি মশলা পোচ আর ডাল, একটু ঘন করে মুসুর ডাল, ওপর থেকে সর্ষের তেল একটু ছড়িয়ে দিয়েছি।
Thank you.
চলো,
ভালো লাগছে।
ডিমের এই সিম্পল রেসিপিটা খুব ভালো হয়েছে খেতে। এটা আমার আরেকটা চ্যানেল রিতার রান্নাঘর থেকে, ওখানে পুরোটা দেওয়া থাকবে, শর্টেই দেব। আর তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন লাগলো। খেতে সত্যি খুব টেস্টি হয়েছে। চলো, সারাদিন বেশ মানে ব্যস্ততার মধ্যেই কাটছে এখন। এবার আমরা শুয়ে পড়ি। তোমরা সকলে ভালো থেকো। যদি আজকে ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো চ্যানেলটা। Good night.